আজকে আমরা সসীম ধারার বেশ কয়েকটা এমসিকিউ দেখবো, আমরা পাঁচটা এমসিকিউ দেখবো যেখানে পাঁচটা ট্রিক তোমাকে আমি শিখিয়ে দিব। প্রথমত তুমি ধরো একটা সমান্তর ধারা তোমার কাছে দেওয়া আছে, এখানে তেরো তেরো, তারপরে বিশ আছে, তারপরে সাতাশ আছে। এই দুটার মাঝখানে আমাদের সাত পার্থক্য, এই দুটার মাঝখানে আমাদের সাত পার্থক্য। সো এরকম করে যদি সাত সাত পার্থক্য থাকে তাহলে আমাদের আসলে মানে সর্বশেষ পদটা যদি দেওয়া থাকে তাহলে ধারাটির পদসংখ্যা কত সেটা তোমাকে যদি জানতে চাই কি করবা, ডাইরেক্টলি এই কাজটা করবা, শেষ পদ মাইনাস প্রথম পদ ডিভাইডেড বাই দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ প্লাস এক। আবার বলছি শেষ পদ মাইনাস প্রথম পদ, আবার দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ প্লাস এক। যদি করো তাহলে তোমার কত আসে মান? দেখো ভাইয়া, আমাদের মান আসবে একশো এগারো মাইনাস তেরো ডিভাইডেড বাই আমাদের সাত, ডিভাইডেড বাই কত হবে আমাদের সাত, যেটা আসলে বিশ মাইনাস তেরো সাত, প্লাস ওয়ান যদি করি তাহলে আমাদের পনেরো এসে পড়ে। অ্যান্সার কত এসে পড়বে আমাদের? পনেরো এসে পড়বে। ওকে, একই রকম ভাবে আমরা যদি পরেরটা দেখি, বলছে আমাদের পনেরোতম পদ কত, পরের এই ধারাটার বলছে পনেরোতম পদ কত সেটা বের করো। আমি ধরলাম পনেরোতম পদ হলো আমাদের এক্স এবং এইটাই আমাদের শেষ পদ। সো এবার আমাকে বলো পনেরোতম পদ মাইনাস আমাদের কি প্রথম পদ, হ্যাঁ, ডিভাইডেড বাই আমাদের কি করবো আমাদের দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। যদি করো তাহলে মান মান কত আসে? ধরো মনে করো মান আসছে আমাদের পনেরো, মান আসছে কত আমাদের পনেরো। এখন আমাদের পনেরোতম পদ তো আমরা মূলত পাবো না, তার সাথে এক বিয়োগ করতে হবে। কিভাবে আসে ভাইয়া? এই যে মনে আছে এখানে এক ছিল, এই এককে যদি আমি ডানে নিয়ে আসি তাহলে কি হবে, প্লাস ছিল মাইনাস এসে পড়বে। সো এটাই হয়ে গেছে। তার মানে আমি দেখবো আলটিমেটলি আমাদের এখানে মানটা এরকম এরকম করে আসবে এক্স মাইনাস সেভেন, নিচে আসবে হলো আমাদের সিক্স, আর এখানে হলো আমাদের ফোরটিন, যেটাকে আমরা যদি গুণ টুন করি এবং আলটিমেটলি আমাদের এক্স এর মান আসবে নাইনটি ওয়ান। কত আসবে? Ninety one. মিলাই দেখো পারলে। এরপরে ফাইনালি তিন নম্বর কোশ্চেনটা দেখো। তিন নম্বর কোশ্চেনটা কি ভাইয়া, ভালো করে খেয়াল করো, এটা কিন্তু একটা গুণোত্তর ধারা। দেখো তিনের সাথে নয়ের আমাদের গুণ করলে, তিন গুণ করলে আমাদের নয় পাই, নয়ের সাথে তিন গুণ করলে আমরা সাতাশ পাই। একই রকম ভাবে এরকম করে চলতে থাকবে। সো এরকম একটা গুণোত্তর ধারার সাতশো উনআশি সাতশো উনত্রিশ যে পদটা আছে সেটা আসলে কত নাম্বার পদ বা পদসংখ্যা কত ধারাটি, যদি শেষ পদ আমাদের সাতশো উনত্রিশ হয়। আমরা একটু চিন্তা করতে হবে, যখন আমাদের এইভাবে দেওয়া থাকবে মনে রাখবা গুণোত্তর ধারার ক্ষেত্রে জিনিসটা আমরা লগের হিসাব করবো। কিসের হিসাব? লগের হিসাব। আমরা লাস্টের পদের লগ করব এবং সেটাকে বাদ দিব আমরা প্রথম পদের লগ থেকে। একই রকম ভাবে আমরা দ্বিতীয় পদের লগ করব, সেটাকে বাদ দিব আমাদের প্রথম পদের লগ থেকে। করলাম আমরা। তার সাথে সাথে আমরা কি করব ভাইয়া, ওই যে মনে আছে এক যোগ করতে হবে, সে এক যোগ করব। এইখানকার মান আসবে আমাদের পাঁচ। কত আসবে আমাদের? পাঁচ আসবে। তো দেখবে এখানকার মান পাঁচ আসবে, তুমি একটু বিয়োগ করে দেখো, প্লাস এক, টোটাল হয়ে যাবে আমাদের ছয়। তাহলে টোটাল কয়টি পদ আছে আমাদের? ছয়টি পদ আছে। তুমি একটু ক্যালকুলেটর হিসাব করে দেখতে পারো। একই সাথে সাথে আমরা যদি পরেরটা চলে যাই, দেখো আমাদের এখানে আমাদের যতগুলো পদ আছে এটা সমান্তর ধারা এবং সমান্তর ধারা প্রত্যেক পদই বিজোড়। ভাইয়া বিজোড়ের জন্য ডাইরেক্টটা বলে দিচ্ছি, যদি সমষ্টি জানতে চায়, যদি সমষ্টি জানতে চায় কখনো যদি বিজোড় সংখ্যক পদ, বিজোড় পদগুলো থাকে এবং তাদের সমষ্টি যদি জানতে চায়, ডাইরেক্ট একটা কাজ করবে ভাই, আমাদের সমষ্টি।